ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে ইট পাথরের গাঁথুনির ভিতরে থেকে, চার দেওয়ালের ভিতরে থেকে বাচ্চারা শিশুনাট্য মেরে ছবি আঁকে। তাদেরকে বছরে একবার আমরা প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসি, গ্রামের সাথে তাদেরকে পরিচয় করে দিই এবং গ্রাম দেখে, গ্রাম ঘুরে দেখে দেখে তারা ছবি আঁকে। তারা ছবি আঁকার মাধ্যমে তাদের মনের মধ্যে গ্রামকে গেঁথনির ভিতর তুলে ধরে রাখে। তারা সবসময় মনে রাখে শিকড় হচ্ছে আমাদের গ্রাম। এটাকে লক্ষ্য করে আমরা প্রতি বছর 10 বছর যাবত আমরা আমাদের প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রীকে আমরা নিয়ে আসি গ্রামে। উলচাপাড়া গ্রাম হচ্ছে একটা ঐতিহ্যবাহী গ্রাম। এখানে জেলে, কামার, কুমার সবই আছে। তিতাস নদীর পাড়ে অবস্থিত, পুরুলিয়া খালের পাড়ে অবস্থিত। আজকের ছেলেমেয়েরা যাতে তাদের মন শক্ত হয়ে না যায় ইট পাথরের মতন, মনটাকে নরম করার জন্য আমরা তাদেরকে প্রতি বছর গ্রামে নিয়ে আসছি। এবারও আমরা গ্রামে নিয়ে আসলাম। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা গ্রামকে চিনুক, গ্রামকে জানুক।
চোখের সামনে যা দেখতে তাই আঁকবো। এর মধ্যে কিছু কিছু জিনিস আমাকে মিনিমাইজ করতে হবে, কারণ সবকিছু আমি আঁকতে পারবো না। এই মিনিমাইজটা তুমি কি করতে চাও সেটা তোমাকে বের করতে হবে।
ব্রাহ্মণ শিশুনাট্যম আয়োজিত আজকের 3 দিন ব্যাপী আর্ট ক্যাম্প, আজকে প্রথম দিন। আমাদের 3 দিন ব্যাপী আর্ট ক্যাম্পে প্রায় 300 বাচ্চার মতো অংশগ্রহণ করেছে। আমাদের আর্ট ক্যাম্পটা করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আমাদের বাচ্চারা চার দেওয়ালের মধ্যে ছবি এঁকে হচ্ছে সবসময় বিভিন্ন কম্পিটিশন করে, বিভিন্ন জায়গায় ছবি আঁকা নিয়ে কাজ করছে।
যা ভাল লাগে তোমার দেখতে এবং তোমার যা মনে করো তোমার ছবির মধ্যে তুলে ধরতে পারবা, সেটা তুমি দেখে দেখে করবা।
তো আমরা চাচ্ছি যে আমরা যেরকম ল্যান্ডস্কেপটাকে আমরা যেহেতু প্রাকৃতিক নিয়ে ছবি আঁকি, প্রকৃতিটা আসলে কাছ থেকে দেখার জন্যই বাচ্চাদেরকে নিয়ে আর্ট ক্যাম্পটা করা। যেরকম ধরেন আমরা চার দেওয়ালের মধ্যে একটা বাচ্চা ছবি আঁকি, একটা ঘর, একটা গাছ, একটা নদী, একটা নৌকা, সে নদী, নৌকা, ঘর, গাছগুলো এখানে সামনে দেখে লাইভ তার আঁকতেছে। এখন একটা ঘর কিরকম, আমরা যেরকম আর ছনের ঘর একরকমের শেপ থাকে, তারপর টিনের ঘরে একরকম শেপ থাকে, আমাদের বিল্ডিং ঘরগুলো একরকম শেপ থাকে, এক একটা গাছের ক্যারেক্টার একরকম, যেরকম নিম গাছের ক্যারেক্টার একরকম, বট গাছের ক্যারেক্টার একরকম। তো এই গাছগুলোকে আলাদা করার জন্য, সেই গাছগুলো আলাদা ক্যারেক্টার গুলো বোঝার জন্য আসলে বাচ্চারা এই আউটডোরে এসে কাজ করে। আমরা নৌকা সবসময় মানে একই রকম ভাবে আঁকি। এখন আমরা বাস্তবে যখন নৌকা দেখবো তখন নৌকার অনেক রকম শেপ হয়, কাছ থেকে দেখলে একরকম লাগতেছে, ছাউনিওয়ালা নৌকা একরকম, ট্রলার গুলো একরকম। তো নৌকা আলাদা আলাদা যে ক্যারেক্টার সেগুলো দেখে সামনে থেকে যেন আঁকা শিখতে পারে, সেই চিন্তা থেকে আসলে আমাদের এই আর্ট ক্যাম্পটি করা। তার পাশাপাশি হচ্ছে যে বাচ্চাদের প্রকৃতির সাথে একটু অ্যাডজাস্ট হওয়া, ধরেন গাছপালা, নদী, নৌকা, গাছ, এগুলো সবকিছুর সাথে পরিচয় হওয়া, এই জন্য আসলে আমাদের আর্ট ক্যাম্পটা এই 3 দিন ব্যাপী আর্ট ক্যাম্পটা করার উদ্দেশ্য।
ধন্যবাদ। আমি মূলত ব্রাহ্মণবাড়িয়া এই শিশু নাট্যমের, আমার দুইটি মেয়ে এখানে আর্ট ক্যাম্পের মধ্যে এসেছে, তাদেরকে নিয়ে আমি এখানে এসেছি। আমার কাছে মনে হচ্ছে এটি একটি ভালো উদ্যোগ, কারণ এরা সবসময় দেওয়ালের ভিতরে বা মাঠের মধ্যে কাজ করে, কিন্তু আজকে প্রকৃতির সান্নিধ্যে এসে সরাসরি প্রকৃতিকে উপলব্ধি করে তারা চিত্রাঙ্কন
এটি হচ্ছে প্রকৃতি।
কারণ আমার অনেকগুলো কবিতার বই বেরিয়েছে, ঠিক আছে, তোমাদেরকে আমি উপহার দেব।
করবে, সেটা আমার আশা। এবং আগামী দিনে তারা জাতীয় পর্যায়ে এবং সারা বাংলাদেশ নয়, বিশ্বে যেন এরা মানে ব্রাহ্মণবাড়িয়ার নাম করতে পারে, আমি সে আশা রাখবো।
তোমাদের কখনো আশ্চর্য হইনি, আমি ছবিগুলো দেখেছি, আমার কাছে মনে হয় যে অনেক ছবি।
আমি মনে করি এটি একটি ভালো উদ্যোগ।